আমার বাবা ও আমার আল্লাহ রে, আমার রে, আমার বাবার
দাদি নিয়ে যান তো করেন। এই গেল আল্লাহ, আল্লাহ, দেখেন অবস্থা। আমার নানার বাড়ি হচ্ছে এটা, আর শেষ কবরটা ছিল সেটা নিয়ে এসে দেখেন কবরটার অবস্থা খুব খারাপ। এই যে কবরটা, এই যে কবরটার অর্ধেক আছে আর অর্ধেক আছে, এই যে কবরটা অর্ধেক আছে অর্ধেক আছে কবরটা।
আমার বাবাই কত কষ্ট করে
হ্যাঁ, রাতের মধ্যে আসলে লোক খুঁজে পড়া খুব কষ্টের। ওই দেন ওই দেন পট পট করে যাইতেছে। এ যদি দিনে হইতো তাহলে দেখতে পারতেন যে কি অবস্থা। রাতে তো খারি মানে মারাত্মক লেভেলের খারি। ওই যে ওই যে ইসির ওই পাশে গেল গা। এদিক দা হুম হুম
আমার বাবাই কই আমার তো বাপ নাই।
কই যায় ভাই? হ্যাঁ আল্লাহ আল্লাহ, দেখেন কি অবস্থা, ডেঞ্জারাস অবস্থা। এটা যাইতাছে গা বড় এটা সহ দেখতেছেন পুরা ভিটা সহ ফাটা দিয়ে লাইছে এবং অবস্থা এত খারাপ। আমি কিছুক্ষণ আগে বলতেছিলাম যে এখানে দাঁড়া দাঁড়া মামাই কইতাছে কি যে ভাঙ্গা যাবো গা, এখানে শোষ আওয়াজ হইতাছে। আমি কি এর এর মধ্যে এর মধ্যে সবাই ফোন দিছি, সবাই আইলে মাত্র। এই ভিটাটা পুরো যাইতেছে গা, ওই যে কে মানে সহ আওয়াজ হচ্ছে একদম অর্ধেক সহ লাভে গেছোস একটু মানে আপডেট দে, মানে কোন জায়গায় গ্রামটা বল, যে যেখান থেকে আসেন একটু আসেন, হ্যাঁ একটু কথা বল, আপনার কথা বল। হ্যাঁ কোক আমার একটু ধরতে দিস. রাকিব লাইভে গেছে, এটা ওই ভিডিও ওটা গেল, ওটা গেল গেছে গা, ওটা পড়ে গেছে গা।
এটা কথা কয়, এটা কথা কয়, এটা কথা বন্ধ করে এটা গেল।
আরে ওটা যেটা কইছি এটা এটা গেল গেছে দেখ আল্লাহ রে।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কথা কয়
তো যারা লাইভটা দেখতেছেন এই মুহূর্তে আসলে লাইভটা শেয়ার করে দেবেন। পৈলারকান্দি পূর্ব পাশে হচ্ছে আলিঙ্গি শেখের বাড়ি এবং কালাম শেখের বাড়ি এবং আনু শেখের বাড়ি এবং মিদ্যা বাড়ির কাছে আব্দুর রব মিদ্যা তার বাড়ির ক্লোজলি যে জায়গাটা আছে ওইখান থেকে সব ভেঙে নিয়ে যেতেছে এবং দুইটা ভিটা ভেঙে নিয়ে যেতেছে অলরেডি। একটা হচ্ছে ওই দেখেন কিভাবে চলে যাচ্ছে চোখের সামনে, সব ভাঙার কোনো দেখছেন ভাঙার কোনো ই নেই, এত বড় অবস্থা খারাপ দেখতে পাচ্ছেন।
প্রচুর ভাঙা শুরু হয়েছে।
ওই দেখেন ওই জোটে যেতেছে, ওই দেখেন ওই জোটে গেল গা, ইস রে দেখেন বড় বড় ই দিছে, এটা পুরো যেতেছে গা। কো মনে মনে আইছেন? আরে গেল গা, আরে আল্লাহ কাকে ভাঙার স্টাইল তো ভবিষ্যৎ কাকে আপনি পানি ভাঙ্গা এই যে ফাটা দিয়ে লাগছে, মানে আমরা প্রথম গেছি ওই যে জায়গায় এখান থেকে ওটা গেছে গা। আরে বুঝ হাত আর দিনও তো ওরকম ভাঙে নাই, বাহ বিকালে তো গেলাম ওখান থেকে এখানে কিন্তু ফাটা আছে, দেখিস খেয়াল করিস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ অবস্থা খুব খারাপ। মামা মাটি যাবো গা। মামা নিচে ভাড়া, মামা নিচে ভাড়া না, তারপর খেয়াল রাখেন। দেন এই অবস্থা, আল্লাহ দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন। এই গেল আল্লাহ, ই আল্লাহ, দেখেন অবস্থা, ভাঙার অবস্থা খুব ডেঞ্জারাস। এবং লাইভটা একটু শেয়ার করবেন যারা দেখতেছেন।
সবাই বেশি বেশি দোয়া করেন।
হ্যাঁ মামা, আমি তো আমি ঠানা গেছি, মানে আমি দাঁড়া তুই আমার ফোন তো আমি লাইভ থেকে বের হয়ে গেছি অবশ্যই, কারণ ভাঙার কোয়ালিটি যে ডেঞ্জারাস। আসলে এখানে লাস্ট সকালে ভাঙছিল ওই পাশ দিয়ে, ওই যে সাইডটা আমি ক্যামেরা কতটুকু দেখাতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে এই জায়গাটু ভেঙে নিয়ে যায়। এই জায়গা বলতে অনেক জায়গা এখন ভেঙে নিয়ে গেল, দেখেন
ওই যে ওই সাইড দিয়া ভাঙতেছে, ওই যে ওই সাইড দিয়া পড়তেছে।
ওই সাইড দহন ফাটতে ফাটতেছে। এটা কি গুণা এলো দিকে? গুণা ধরে কি করবো? গুণা ছেড়ে দাও, গুণা ছেড়ে কি হইব? এই যে ফাটা দিয়েছে, এটা যাবো গা কাছে, এটা পুরো একসাথে যাবো। এই যে দেখো, এই যে ফাটা, এই যে ফাটা দেখছো, হ্যাঁ ওটা পুরো ফাটা একসাথে যাবো গা। হ্যাঁ ফাটা দেওয়া, হ্যাঁ পরে এই বিটা যাবো। এই যে ফাটা দাও, এই যে কাছে, এই যে এই যে ফাটা দাও, এই দাও চুরাইতেছে। শোষ আওয়াজ হয় মামা, বুঝেন নাই?
ওই সাইডটা ভাঙে, ওই সাইড।
আপনাকে বিটার এই যে ধান, এই যে ফাটা দিলেছে, এই যে ফাটা দিছে কোন দিকে নিয়ে, এই যে ফাটা।
আল্লাহ রে, ইয়া কি সাউয়ারে হুরাডু, এই হুরাডু যাইতো গা ভাঙ্গিয়া হেলে বালাটা যাইতো গা।
তাহলে কোন থাকতো না তো।
হুরাডু তো ভাঙে না।
দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে দেখছেন, বেশি বাজানোর টাইম বাজে হচ্ছে সাতটা সাড়ে সাতটা বাজে, এই টাইমে হয়তো ভাঙতেছে। ভাঙার অবস্থা এত খারাপ, আপনাদের ভাষা প্রকাশ করতে পারবো না যে কী পরিমাণ ভয়াবহ একটা অবস্থা সৃষ্টি হয়ে গেছে। সন্ধ্যা রাত সকালে ভাঙছে এবং রাত্রে সন্ধ্যাকালে ভাঙতেছে, এবং ভাঙার অবস্থা এত খারাপ যাতে মানুষ যেখানে দাঁড়ায় আছে এখানে কয়েক মানে কয়েকশো ইট ছিল বিটাটা সহ, সেটা সহ চলে গেছে। যে এখানে ফাটা দিয়ে গেছে অলরেডি, দেখছেন এখানে এইমাত্র এই কাকারে দাঁড়া দেখছি আমি এইমাত্র। তো এখানে পুরো ভিড়াটা ছিল, যে যেখান থেকে মানে দেখছেন ও আমি ফাটা দিছে, টলা সরান টলা সরান। হ্যাঁ এই কবরের বগলে পুরো ফাটা দা, এক লাইন বরাবরই খাড়া করে। উইজ কবর, উইজ কাকা, উইজ কবর, কবর ওই জায়গার কবরটা। আমি যদি কবরটা দেখে, কবরটার অর্ধেক গেছে, আমি একটু দেখাই আপনাদেরকে কবরটা কোন জায়গায় আছে। দেখেন কবরটার অবস্থা খুব খারাপ। এই যে কবরটা, এই যে কবরটার অর্ধেক আছে আর অর্ধেক গেছে, এই যে কবরটা অর্ধেক আছে অর্ধেক গেছে কবরটা। দেখতে পাচ্ছেন কবরটার অর্ধেক আছে আর অর্ধেক গেছে গা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা, ডেঞ্জারাস অবস্থা, খুব ডেঞ্জারাস। আমাদের এখানে এত পরিমাণ ভাঙার অবস্থা খারাপ যেটা কল্পনা হয়ে যায়। দেখেন বিড়ে গেছে এটা, এ আল্লাহ এক নিসমিরে বেজে কত জায়গা নিয়ে দেখেন, এইখান থেকে শুরু করে এ দেন ওই যে কত জায়গা নিয়ে গেছে, বিটা থাকবো না আর। আহা গেল গেল বিটাটা, আহা রে নিসমি কেমনে রেপে গেল দেখেন। আরে আল্লাহ রে, দেন ইট গুড যা আসলো, আহ নিসমি কেমনে রেপে যেতে আল্লাহ রে। দেখেন এই দেখেন অবস্থা, দেখছেন, দেখেন অবস্থা, দেখেন এই হচ্ছে অবস্থা। দেখেন নিসমি কেমনে রেপে গেল গা, দেখছেন গেল গা পুরা ইসব গেল গা, গভীর মারাত্মক লেভেলের ই।
এইটা এইটা ফাটা দাও, এখানটা ফাটা দাও। ওটা ফাটা দিলেছে না? এ থাকবো না, আমি যে সময় আইসি তখন মসজিদ কম। হ্যাঁ ওই সময় কম ছিল না, এখন কিন্তু বাইরে গেল গা। হ্যাঁ বড় বড় ফাটা দেয় এখন, ফাটার স্টাইল বড় বড়।
কি অবস্থা রাত করে? এই যে এই যে এই যে কি ফাড়া দিয়ে পাতা তো
ওই পাশে তো নিলে আমি পরে দুই নল সহ একসাথে নিয়ে গেল গা।
কোনটা
ওই যে পাশে ওই যে ভিডিওর পুরো পুরো ভিডিও নিয়ে গেল না,
গেল না ভিডিওটা।
যেটা আসলে সব গেছে গা। হ্যাঁ নারকেল গাছ, হ্যাঁ নারকেল গাছ, নারকেল গাছ ওটা মশলা হালাই দিছে, এ এনকার এটা হালাই দিছে, কিন্তু একটা আছে নারকেল গাছ। হ্যাঁ আর এই পাশেটা নিয়ে গেছে।
আরে বাংলাটা বন্ধ হয়ে গেছিল, আবার ফিরে কি লেগে কামটা করবো না ফরমানি কাম কাজ সেরা কি কাম কাজ।
সকালে দেখলাম ভালো।
আল্লাহ
হ্যাঁ দেখেন শোষা আওয়াজটা কি এবং ভাঙার কোয়ালিটির স্টাইলটা বুঝেন কি পরিমাণে। দেখেন এই যেটা যাবো, দেখেন অবস্থা খুব খারাপ এবং খুব ডেঞ্জারাস, যে যেটা আমি কল্পনা করতে পারতেছি না যে যা হইল চোখের সামনে।
যদি পারেন একটু চলে আসেন, রাত করে তো মানুষ ঘর দুয়ার সরাই দিব।
ওই এমনি বাংলা কালাম শেখের ঘর বাড়ি সবাই তো অবশ্যই।
অবশ্যই সবাই নদীর পাড়ে চলে আসেন, খুবই ভয়াবহ অবস্থা। ইস রাত করে তো অন্ধকার দেখা যায় না।
এই যে আল্লাহ রে, রাতের মধ্যে আসলে লোক খুঁজে পড়া খুব কষ্টের। নিয়ে আর কি হইব ভাই, যা হয়ে গেল হয়ে গেল চোখের সামনে। চূড়া দিয়ে লাইছে অলরেডি, চূড়া দিয়ে লাইছে, এই যে দিয়ে লাইছে এখন। এনে এই পাতাগুলো সব যাবো গা। শোষ অবশ্যই ফাটা দিয়ে লাইছে না? হ্যাঁ ইয়াল্লাহ,
তো দেখা যায় না, ঠিক আছে।
এই যে বড় ফাটা দিছে এটা, দেখেন এই অবস্থা।
ভাঙে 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 ভাঙে।
মাইক দিয়ে বলে দিল হয়।
বইলা দিবি, দিলেও ভালো হয়, মাইক দিয়ে বইলা দিলে ভালো হয়।
সকালে যেখান ভাঙছে ওই যে কইলা না খাসি ইয়ে গেছে গা, বল হয়ে গেছে, বুঝছো, শক্তি হয়ে গেছে, আবার ফিরে, বুঝছো।
হুম হ্যাঁ মামা, আরে হুম হুম
ইস আল্লাহ, ইস কেমন যায় কেমন যায়, আল্লাহ রহম করো।
যাইতেছে জায়গা দেখেন কত বড়টা, পট পট আওয়াজ হইতাছে।
কেডি কইেন না, খাসি খেয়ে বলে গেছে, আল্লাহর ইচ্ছা, আল্লাহ এমনি না ফরমানি কাম কাজ করবো, একারি কয়েক খাসি খাওয়াইবো কেন, দিব কে খাসি দেওয়ার দরকার নেই,
এরই কয় কেডা, এই কথাটা কয় কেডা?
দরকার কুসংস্কার এটি বেদায়াত কামাই।
কুসংস্কার। খাসি এলে খাসি দিলে কি নদী ফিরে যাইব?
আর হ্যাঁ মন চাচ্ছে দেখ, এটা তো আমাকে বলার দরকার নেই, দেখ গা।
ইস আল্লাহ,
দেখেন কত বড় জায়গা নিছে।
আল্লাহ আল্লাহ থাক, আল্লাহ আল্লাহ রহমান রহমান আল্লাহ রহমান আল্লাহ আল্লাহ যাস না যাস না আল্লাহ যাস না।
বলতে হবে তো, না বললে তো থামবে না, আর অনেক কিছু দিব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সারাদিন মোটামুটি ভালো ছিল, সকালে একটু ভাঙছে, আবার এখন ভাঙা শুরু হয়ে গেছে।
রাখতে হবে, ডর করে বেশি না।
রাতে বেড়া কোনো লোকজন ধরার মতো কেউ আসেনি।
রাত রাত করে ভাঙলে কেমন করবো মানুষ?
এই যে হচ্ছে অবস্থা।
এই ফেরত মাসুদ
না ওই যে ফাটা দেখছি আমি, দেখেন অবস্থা। ইস ইস, ওই দেন ওই দেন পট পট করে যাইতেছে। এ যদি দিনে হইতো তাহলে দেখতে পারতেন যে কি অবস্থা। রাতে তো খারি মানে মারাত্মক লেভেলের খারি। ওই যে ওই যে ইস, ওই পাশে গেল গা।
এদিক
হুম ওই পাশে অবস্থা খারাপ।
ডাইরেক্ট একটা মুসুর দিয়ে নিয়ে গেছে, একটা মুসুর, একটা মুসুর দিছে না না ওই যাবে বিটা, ওই ধ্যান ওই বিটা গেল গা। এ কি আল্লাহ, এই যে এটা ফাটে,
এই এই পারা দিস না, পারা দিস না, পারা দিস না, পারা দিস
এ কি আল্লাহ। দেখেন রাত দুপুর করে শত শত মানুষ, শুধু লাইট আর লাইট, লাইট আর লাইট। দেখেন এই যে অবস্থা, হ্যাঁ দেখেন এই যে অবস্থা,
কি করে ভাড়া দিছে দেখছিস না? আল্লাহ।
আল্লাহ রে, ইস রে। কাছের আজান দে, আজান দিলে বলে কমই শুনছি আমি। ওই আজান নদীর বাজার আজান তো ভাই তফাৎ আছে।
আল্লাহ রে বিশাল আল্লাহ রে
দেখেন কি গভীর, দেখছেন?
ও মাই গড বাবা
দেখেন এই যে কেমন নিচে ওই যে পুরোটা গেছে একসাথে। কাউসার তুই আজানটা দিয়ে দে, দেখ একটু কমেনি।
আইন করলাম ভাই, আইন
দেখো এই যে নিসমি কেমন জায়গা, নিসমি জায়গা কোনো ছাড়ন নাই।
গাছ গাছ রে
এ দেখেন ওই যে ইস যা কইছি, হ্যাঁ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আজান দিবি খারা, এ এর মোবাইলটা তোদের কাছে আজান কেন খারা, আমি ধরি। আচ্ছা আজান দিতে ক্যামেরা ধর। আচ্ছা দেখতাম থামানোর জন্য হচ্ছে আজান দেওয়া হয়েছে, আজান দিতেছে। নদীর পাড়ে আসলে আজানের কথা বলছেন আর কি। দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ। অনেকে বলতেছে আজান দেওয়ার জন্য, এই জন্য আজান দিতেছে। দেখ লাইট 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 দেখার কথা খারাপ দেখাইতেছে, একটু ওয়েট করো। অনলাইন ফ্রেন্ড কেন ঠিক আছে, আজানটা দেখে নি। তো আজানটা দিতেছে, এই পাশে হচ্ছে নদী ভাঙতেছে, দেখতে পাচ্ছেন এই যে এই যে পাশটা পুরো ভেঙে নিয়ে যেতেছে, এই যে ফাটা দিয়ে লাগছে, এইদিকে আজান দিতেছে, এখানে ফাটা দিয়ে লাগছে, পিছন হ্যাঁ পিছন কাকা পিছন। এই মাত্র আজান শেষ করলো, দেখেন তারপর ভাঙা অব্যাহত আছে। তো অবস্থা এত খারাপ যে আসলে ভেঙে পুরো শেষ করে দিচ্ছিল। হ্যাঁ বড় বড় ফাটা দিতেছে এবং নিসমি দো যাইতেছে গা। হুম না টিপ দিলে লাইভে যাবো, গো টু লাইফ। হ্যাঁ হুম গেল গা। আজান দেওয়ার পর হচ্ছে এই যে অবস্থা দেখেন, দেখতে পাচ্ছেন এই যে কেমন জায়গা নিসমি কেমন যাইতেছে গা।
দেখেন আল্লাহ রে, পটপট করে কি অবস্থা খুব খারাপ। দেন এই যে কেমন যাইতেছে, দেন অবস্থা কত খারাপ। আল্লাহ রে, এ রে আল্লাহ রে, পোলের মোল্লা শেষ আজকে, পোলের মোল্লা শেষ আজকে, পোলের মোল্লা আজকে শেষ। যা কইছে কল্পনা করছে এই হইতাছে। হ্যাঁ দোয়া যাইতেছে গা, দেখেন অবস্থা, বড় বড় একটা ফাটা দিতেছে। সেটা থাম, এক সাইডে ডরে, এক সাইডে মানে কোনো সাইডে সামনে ওটা পড়ে গেছে।
বড় বড় ফাটা দিত।
এই অবস্থা। তো ভাঙার অবস্থা খুব খারাপ, ডেঞ্জারাস। এবং দেখেন কি পরিমাণ ভাঙতেছে, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন।
কাইতে
দেখেন এই যে, এই দেখেন এই অবস্থা। ইসি রে, ইসি রে, একবারে নিচে নিয়ে যেতে, একবারে এক করা পুরা, হ্যাঁ এক করা পুরা নিয়ে গেল গা। আরে আল্লাহ, দেখছেন কেমন যাইতেছে ড্রোনটা, কত গভীরতা, কত কঠিন ই।
একটু সাউন্ড হইলো না দেখ মাসুদ নিচে গেল
হুম, নিচ মিটারে গেল গা। ইস কত গভীর। এই লাইটটা কার ভালো পাওয়ার তো, দেখতে পাচ্ছেন?
কই জায়গারে মাটি দি আল্লাহ জানে যাইতে আছে মাটি।
মাটি পানি হয়ে যায়, পানি হয়ে যায়। ওই ফিল্ড ওই সাইড পুরো শেষ। এই হয়, ওইটা টিপ দিলেই বন্ধ হয়ে যাবে। ওকে যেতেছে কেনা? এখান যেতেছে গা, দেখছি।
পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা।
দেন সর সর, তুই লাইভে আছিস মারু?
গাইস কিভাবে দাঁড়া আমি শেয়ার দিয়েছি দেখি।
দেখেন অবস্থা,
এই যে আপনি ভিডিও করতেছেন,
আমি লাইভ থেকে বেরিয়ে গেছি। অবস্থা দেখে দেখ, নিসমি এমনি গেলে, এমনি গেলে মানুষ কি করবো?
এই যে যে কেমনে যাইতাছে,
চুপ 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 করে যাইতেছে নিসমি।
ভয়াবহ ভাঙ্গা ভাঙতাছে।
হুম,
এ মামা আপনি যে ফাড়া দিছে কেন দেখেন,
ওই ওই পাশটা যাইতেছে ঠেল ঠেললা।
কত দূরে,
এই যে তোর পানি নিচে ফাটা, এই যে বড় ফাটা।
বিশাল বড় ফাড়া দিতাছে। এই যে ফাড়া দিছে, এই যে এই যে এই যে বড় ফাড়া দিছে।
তো অবস্থা খুব খারাপ দেখতে পাচ্ছেন যে আসলে আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে যে আমাদের গ্রামটা সব শেষ করে দিতেছে আজকে।
আরে পদ্মার মধ্যে কি ব্যবস্থা হলো? এই খামারে নদীর মধ্যে কি
কি অবস্থা মামা?
এ হচ্ছে অবস্থা। আরে আল্লাহ, এ ভিডিও করা মজা, মানে কলজা কাঁপতাছে কারণ এই অবস্থা। বাবা। হুম, লাইভ আছেন?
ভয়াবহ ভয়াবহ না মামু, আমি এই যে
বিশাল বড় ফাটা দিছে।
ঘুরে যাই বাবা।
ছড়ে দেন, ছড়ে দেন।
মাসুদ কিনার যায় না মাসুদ, খবরদার
ওই কি ঈশ্বর, ওই দেখে কেমনে যাইতেছে গা,
হুশিয়ারে। এই যে হেনি যাইতেছে গা, এই দো জায়গা, এই দো জায়গা দেখছো, ওই বাঘ হয়ে তিন ভাগ।
এটা পুরাই যাবে। হ্যাঁ হুম,
এই যে এটা যাইতেছে
গভীর কি দেয়, কত গভীর, বড় ফাটা দিছে। এই দেন, এই যে পুরা ভিড় একসাথে যাইতেছে গা, এটাও যাইতেছে গা, ওই দেন ওটাও যাইতেছে গা, ওটা ওই ভিড়টাও যাইতেছে গা, এখানে ওটাও যাইতেছে, এটাও যাইতেছে, দুই মেয়ে দূরে যাইতেছে গা। আল্লাহ, হ্যাঁ ওই যে গেল গা, দেখছেন? বাংতি বাংতি
খানি
দেখছেন, দেখছেন অবস্থা। ই আল্লাহ রে, এ রে বাবা রে বাবা রে, এ পিছে কার হইছে ফাটা দেওয়া, পিছে ফাটা দিয়ে লাইছে অলরেডি। এখান থেকে সরিয়ে দেই ভালো। পিছে পায়ে পানি পিছে পিছে দেই পেটা বারে বারে পিছে খারা, রিস্ক নেওয়ার দরকার নেই, তুই ফাটা দেওয়া।
এদিকে ফাটা নাই মামার, যত পারে এটু ফিকে হালাইতে।
হুম দেখেন অবস্থা, আসলে এখানে শত শত মানুষের আহ আয়সা পড়ছে। কারণে আমি মাত্র দুইটা মিনিট একটু লাইভ করছিলাম এই জায়গায়, মানে দেখার জন্য দুইটা মিনিট সর্বোচ্চ। এই লাইভ করার পর হচ্ছে এখানে মানুষের সমাগম শেষ পরিণতি আসলে এতটা ভয়ঙ্কর হবে কিন্তু চিন্তা করতে পারিনি। মানুষের হট্টগোল এবং মানুষের শেষ মুহূর্তে রক্ষা করার কিছু করে নাই না, এত তাড়াতাড়ি কিছু করা লাগবে না, আল্লাহ ভরসা। কি হ্যাঁ কি ডিসকাস করতেছে?
লাইভ চালু করে দিয়েছি। ওকে, এই যে এই যে খারাপ, এই যে টাইম চার সেকেন্ড কেটে দিল, কেটে দিল ভাই বোনেরা।
আমার লাইফ দিকে তোরা সবাই আওয়াজ খালি,
আপনি কি সবার আগে দিছেন?
তাইলে দিছে কেটা, আইছিল কেটা?
গোল গোল কি মানে ফেনা ইয়ে গেছে গা।
ক ক ক
এদিকে থামতে তাইলে একটু না
কে লাইভ নাকি প্রতিযোগিতা চলতেছে?
আবার ভাঙবো এদিক দিয়ে আরো
এতে পরে কবরটা গেছে কেন? হ্যাঁ অল্প একটু যত বাকি আছে গেছে গা, আছে না?
পাতল দাগে দেখে রাখি সেফটি রাইস।
ওই যে যাইতেছে, দেখ ওই যে জায়গা
ওই যে ওই যে ওই যে রে
মাসুদ ভাইয়ের মোবাইলে দি পুরা ভাই
দেখা যাবে নাকি?
দামি দামি কম দামি কম দামি।
ইস,
রাতে তার জন্য দেখা যেতে পারতেছি না।
ওই যে ঘর ভাঙতেছে দেখেন, রাত্রে দেখে আসেন বেটা, দিন হলে দেখতে নেই।
হ্যাঁ এই পিছে এবারে দেখ কোন ফাটা দিছে, শর্ট শর্ট এখান দিয়ে ফাটা দিছে, শর্ট। আয় আয় পুরো ভিডিও এই যে ফাটা, এটা গেছে, এটা গেছে গা, এটা গেল, এটা গেল, এটা গেল গা, আর এটা গেল গা, দেখ এটা গেল গা, এটা গেল গা।
আরে হাওয়ার বথারো
আরে টাইম না তো যা গেলিস না। আল্লাহ রে, এ গেল গা রে, এটা গেল গা, আল্লাহ দেন এটা গেল গা, আল্লাহ রে
এই আস্তাগফিরুল্লাহ,
দেখ ফাটা দিল নিয়ে দেখ, আল্লাহ রে সরা সরা,
ইন্না নিল্লা।
এটা পুরোটা গেল গা, পুরোটা গেল গা। দেন কত বড়, ইস রে পিসা রে পিসা, ওই যে আল্লাহ রে, ইস রে নুট লাগি আছে মনে হয়। ওই দেন ওই পাশে শোষক করতেছে। হ্যাঁ আল্লাহ দেন কি অবস্থা আল্লাহ রে,
হ্যাঁ ব্যাগনার একটু হাই গেস করতে দে, এই ছাইতে ছাইতে, ওই ব্যাগনার একটু ছাইতে।
আল্লাহ শেষ রে, ইস রে। ওই যে গরবান দেখেন দেখুন অবস্থা। হ্যাঁ হ্যাঁ দেখছস, দেখ দিল আর কি করে দেখ কত জায়গা নিয়ে গেল। আরে এ ওটা ফাটা সর সর পট পট করে সর পিসা
এই দেখ মাসুদ ভাই পাথরে ফাড়া কিন্তু মাসুদ ভাই পিছে।
ফাড়ালে কি করে আসরে ভাই রে আল্লাহ। গেছে করে নিচে গেছে না, গেছে করে না। এ কান দেখে
কান্দে কি কান্দে লাভ হবো, আল্লাহর কাছে কান্দাকাটি করতে হবে, আল্লাহ আমাকে রহম করবো। দেখেন জাল।
আবার ফাটা দিলেছে বসে। কান্দা আমরা বুঝ মা অনেকক্ষণ যাবত চিৎকার করতেছে, অনেকক্ষণ যাবত মা অনেক কান্দতেছে। কবরটা নিয়ে গেছে, কবরটা গেছে, এই কবর গেছে গা। আহা, কবরটা গেল গা, কবরটা গেছে কেন?
আসলে ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে আপনাদের মাঝে আমার মায়ের সেই আত্মহত্যার ভিডিওটা দিতে পারলাম না ফুটেজটা, তো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আসলে তার কষ্টটা হচ্ছে তার বাবার শেষ জায়গাটুকু, ভিটাটুকু আজকে শেষ হয়ে গেছে, তার বাবা বেঁচে নেই, এই জন্য তার কষ্টটা একটু বেশি।